দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার আলালপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড আসান ডাক্তারের বাড়ির সামনে। এই সড়কে কিছুক্ষণ পূর্বেই একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটে গিয়েছে।
ঘটনাস্থলে গিয়ে আমরা জানতে পারি সরাসরি দুইটি বাইকের মুখোমুখি সংঘর্ষের কারণে এরকম একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে। এরকম সড়ক দুর্ঘটনা মোটেও আমাদের কাম্য বিষয় নয়। আমরা সবসময় একটি কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই সকলে আমরা উচ্চ গতিতে গাড়ি চালানো পরিহার করব। নিয়ম মেনে মোটরসাইকেলে যারা চলাচল করে থাকি অবশ্যই হেলমেট ব্যবহার করার চেষ্টা করব।
এই দুর্ঘটনাটির পিছনে একটি মর্মান্তিক ঘটনা রয়েছে, একটি কারণ রয়েছে। আর একটু সামনে আসো, আমি দেখাই। এই দুটি হচ্ছে ব্লুটুথ। আমরা ঘটনাচক্রে জানতে পারি এই ড্রাইভার অল্প বয়সের ড্রাইভার, জানি না তার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, সে এই দুইটি ব্লুটুথ কানে ব্যবহার করে হেলমেট ছাড়া সে গাড়ি চালাচ্ছিল। তো এই ঘটনাটি এখানে এসে স্থানীয়দের কাছে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা এই ব্লুটুথ পর্যন্ত জব্দ করে এবং এই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরলাম।
জিক্সার মনোটন গাড়িটি যারাই চালাচ্ছিলেন তারা তাদের সাথে হেলমেট ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো তারা হেলমেটটি পরিধান করেনি। হয়তোবা হেলমেটটি পরিধান করলে দুর্ঘটনার পরিমাণ অনেকাংশেই কমে যেত।
হুম
এই গাড়িটির নাম্বার প্লেট হচ্ছে ঢাকা মেট্রো ল চুয়ান্ন সতেরো ছত্রিশ। এই গাড়িটি যদি কেউ চিনে থাকেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
জিক্সার মনোটন।
এই সড়ক দুর্ঘটনায় যারা শিকার হয়েছেন স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে মোল্লারহাট ডায়াগনস্টিক সেন্টারে পাঠানো হয়েছে এবং আমরা আরও তথ্য নিয়ে জানতে পারি মোল্লারহাট ডায়াগনস্টিক সেন্টার থেকে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনার অংশবিশেষ। আমরা এই ঘটনাটি দেখানোর জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এরকম একটি, এদিকে ধরো, এরকম একটি সড়ক দুর্ঘটনা দেখানোর জন্য মোটেও আমরা প্রস্তুত ছিলাম না। তবে সড়কে যারাই গাড়ি চালিয়ে থাকেন বা আপনি যদি একজন পেশাদার গাড়ি চালক হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনি যদি একজন লাইসেন্সধারী ড্রাইভার ছাড়াও গাড়ি চালান সেক্ষেত্রেও আপনার সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনি যে কোনো মুহূর্তে আপনার অসচেতনতা ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। আজকে যে লোকটি এই সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে তারও বেলা শেষে একটি পরিবার রয়েছে, সন্তান রয়েছে, তাদের আজকে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ায়, এই জিনিসগুলো আমাদের সকলের চিন্তা করতে হবে।
দর্শক, আমি সবসময় একটি কথা বলে থাকি, সড়কে যারা বাইক চলাচল করবেন, বাইক চালাবেন, তারা সব সময় হেলমেটটি ব্যবহার করবেন। এই যে যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাইকটি সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে। দুঃখের বিষয় হলো, তিনি বাইকের সাথে হেলমেট ছিল, কিন্তু হেলমেটটি তিনি পরিধান করেনি। হেলমেটটি পাশে এভাবে সে ঝুলিয়ে রেখেছে। এখন দুর্ঘটনা ঘটে গেছে, লোকটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এই হেলমেট ব্যবহার করেনি। তো সেক্ষেত্রে রেজাল্ট কি হলো? বাইক চালালে অবশ্যই হেলমেট ইউজ করতে হবে প্রতিটি মুহূর্ত, এবং নির্দিষ্ট গতিসীমার বাইরে বাইক চালানো থেকে আমাদের সকলেরই বিরত থাকা উচিত। আমরা জানি যে সকলেই ঈদযাত্রায় বাড়ি ফেরার মিশনে সবাই বাড়ি ফেরার জন্য ব্যস্ত, কিন্তু এই মুহূর্তে আপনার উচ্চ গতিতে গাড়ি চালানোর ফলে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের নিজেদের সতর্ক করতে হবে এবং অন্যকে ভালো রাখতে হবে। ঠিক আছে।